আসসালামু আলাইকুম। সুন্দর একটা ছাদ বাগান কিংবা বারান্দার মধ্যে কিছু ফুলের গাছ, সবজির গাছ লাগানোর ইচ্ছা অনেকের থাকলেও শুধুমাত্র মাটির অভাবে এই শখটা কিন্তু অনেকেই পূরণ করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব অল্প মাটিতে আপনারা সুন্দর সুন্দর গাছ লাগাতে পারবেন এবং গাছে কোনো প্রকার সার বা কোনো কিছু দেওয়া লাগবে না। সারা বছর এখান থেকে আপনারা সবজি খেতে পারবেন এবং আপনারা চাইলে ফুলের গাছও লাগাতে পারবেন। গত একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম কিভাবে বিনা খরচে আপনারা সারা বছর সবজি চাষ করে খেতে পারবেন। তো সেখানে একটা কমেন্টস আসছিল যে কিভাবে আমি মাটিটা প্রস্তুত করি সেটা দেখানোর জন্য। তো আমি যেহেতু ছাদে আমি সবজি বাগানটা করছি, আর ছাদে মাটি উঠানোটা কিন্তু অনেক বেশি কষ্টের হয়ে যায়, তাই আমি চেষ্টা করি যে কিভাবে অল্প মাটিতে ভালোভাবে গাছ লাগানো যায় এবং গাছের গ্রোথটাও খুব সুন্দর আসে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অল্প মাটিতে আপনারা গাছ লাগাতে পারবেন। তো এইখানে আমি একটা পাঁচ লিটার তেলের বোতল নিয়েছি। এখানে অন্য একটা গাছ ছিল, তো সেই গাছটা এখন মরে যাওয়ায় আমি এখানে আরেকটা গাছ লাগিয়ে দিব। তো এই যে এখানে আমি কিচেন কম্পোস্ট, যেখানে আমরা সবজি তারপর চা খাওয়ার পর যে চা পাতাটা থাকে সেটা ধুয়ে তারপর রেখে দিছিলাম। একটা বালতির মধ্যে আমি কিন্তু দুই তিন দিনের সবজি, যে কোটাকাটি সবজিগুলোর খোসা থাকে সেগুলো রেখে দেই এবং দুই তিন দিন পর সেটা গাছের গোড়ায় দিয়ে দিই। এই যে চা পাতাটাও কিন্তু দিয়ে দিছি, ডিমের খোসা, তারপর পেঁয়াজের খোসা, এগুলো কিন্তু গাছের জন্য প্রচুর ভালো একটা খাবার। আমাদের বাসায় প্রতিদিনই কিন্তু আমরা সবজি কাটাকাটি করি, তো সেই সবজির খোসাগুলো যদি আমরা একটু সংরক্ষণ করে রেখে দিতে পারি তাহলে কিন্তু গাছ লাগানোর ক্ষেত্রে অনেক ভালো হবে। এখানে কিন্তু আমি ডিমের খোসা, চা পাতা, তারপর সবজির খোসা, পেঁয়াজের খোসা সব কিছুই নিয়েছি। তো এটা এখন বোতলের মধ্যে দিয়ে দিলাম, তারপর উপর থেকে কিছুটা মাটি দিয়ে দেব যাতে দুর্গন্ধটা না ছড়ায়। এই যে আমি এখানে কিচেন কম্পোস্টটা দিলাম, এটা কিন্তু আপনার সারের কাজ করবে। আপনার সারা বছর সার না দিলেও হবে, এটা আস্তে আস্তে পচবে এবং এটাই নিচে নামবে এবং গাছের জন্য খুব ভালো একটা খাবার তৈরি হবে। এখানে কিন্তু এটা দেওয়াতে আমার কিন্তু মাটির পরিমাপটাও কম লাগতেছে, আবার আমার গাছের জন্য আলাদা কোনো সারও দেওয়া লাগতেছে না, এটা পচে পচে এটাই গাছের জন্য সার হয়ে যাবে। বাসায় যে পাঁচ লিটার তেলের গ্লানগুলো থাকে সেগুলো কেটে তারপর আমরা এভাবে যদি গাছ লাগাতে পারি, সেটা ফুলের গাছ হোক কিংবা সবজি গাছ হোক, তাহলে কিন্তু দেখবেন যে পারিবারিক চাহিদাটাও মিটবে, কিংবা একটা ফুলের গাছ লাগালে চোখের শান্তিটাও মিলবে, বাড়ির সৌন্দর্যটাও বৃদ্ধি পাবে। তো এখানে আমি কিছু কলমি শাক লাগিয়ে দেব। এই যে যে কলমি শাকগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে আনি নাই, মানে কোনো প্রকার বিচি টিচি কিছুই কিনে আনি নাই। বাড়িতে কলমি শাক খাওয়ার পর যে শক্ত পোক্ত যেই গাছগুলো ছিল মানে ডাঁটাগুলো ছিল সেগুলো আমি লাগিয়ে লাগিয়ে আস্তে আস্তে করে এতগুলা করছি। প্রথমে অল্প কিছু লাগিয়েছিলাম, সেখান থেকে যখন গাছটা তাজা হয়েছিল তারপরে যেভাবে আমি কেটে তারপর অন্য আরেক জায়গায় লাগিয়ে দিয়েছিলাম, এভাবে কিন্তু এতখানি হয়ে গেছে। তো কলমি শাকের ডাঁটা বুনে দিলেই কিন্তু কলমি গাছ হয়ে যায়, কলমি শাকের গাছ হয়ে যায়। তো এই যে পাঁচ লিটার তেলের গ্লানের মধ্যে যদি আপনারা এক মুঠ লাগাতে পারেন, এভাবে যদি তিন চারটা গ্লানের মধ্যে লাগাতে পারেন তাহলে পরিবারের চাহিদাটাও মিটবে। আপনার কিন্তু আর কখনোই শাক কিনে খাওয়া লাগবে না, এখান থেকে আপনারা কেটে কেটে তারপর খেতে পারবেন। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, এই যে আমি কিচেন কম্পোস্টটা ব্যবহার করেছি সেখান থেকে কোনো পোকা হবে কি না কিংবা দুর্গন্ধ হবে কি না। কোনোভাবেই এটার চান্স নাই, যেহেতু আপনি এটার উপর দিয়ে মাটি দিয়ে দিছেন, তাই মাটিতে কিন্তু সেই কিচেন কম্পোস্টটা আস্তে আস্তে মিশে তারপর সার হয়ে যাবে, এখান থেকে পোকা উঠবে না। যদি আপনি এই কিচেন কম্পোস্টের মধ্যে কোনো প্রকার ভাত কিংবা তরকারি মানে যেগুলো আমরা খাই রান্না করা খাবার এগুলো মিশাবেন না, শুধুমাত্র যেই খোসাগুলো থাকে সেই খোসাগুলো এবং চা পাতা ব্যবহার করার পর চিনি দুধ সহ ওই চা পাতার লিগারটাই দিয়ে দিবেন না, ওই চা পাতাটাও ব্যবহার করবেন না, সেটা ভালোভাবে ধুয়ে তারপর দিবেন। এতে করে কিন্তু পিঁপড়া হওয়ার চান্স থাকবে না এবং পোকা হওয়ারও চান্স থাকবে না। গাছের গ্রোথ সুন্দর করার জন্য, ভালো করার জন্য সবচেয়ে উপকারী যে একটা সার আছে সেটা হলো পেঁয়াজের খোসা ভেজানো পানি। এটা যদি আপনি গাছের গোড়ায় সপ্তাহে দুই একবার দিতে পারেন তাহলে দেখবেন, নিজের চোখেই দেখতে পারবেন যে গাছের গ্রোথগুলো কত সুন্দর আসছে আর কত ভালোভাবে বেড়ে উঠতেছে। তো ঘরে থাকা ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা খুব ভালোভাবে সবজি বাগান কিংবা ফুলের বাগান করে নিতে পারি, সেটা বারান্দায় হোক কিংবা ছাদ বাগান কিংবা বাড়ির আঙিনায়। ইচ্ছা শক্তি আর একটু পরিশ্রম দিয়েই কিন্তু গড়ে তোলা যায় সুন্দর একটি বাগান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয় এবং বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।